বর্তমান শিক্ষিত আধুনিক সভ্যতার যুগে এসেও সাম্প্রদায়িক মতবিরোধের কারণে পুরো পৃথিবী জুড়ে যে পরিমাণের সাম্প্রদায়িক সমস্যার সৃষ্টি হয়েছে, যুদ্ধ, মন্দির ভাঙা, মসজিদ ভাঙা, অলিতে গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা, এভরিথিং, যতগুলো সমস্যার সৃষ্টি হয়েছে, এতে করে মনে হচ্ছে মানুষের ভিতরে শিক্ষার অগ্রগতি হলেও মানুষের মনুষ্যত্ব, মানবিকতা, বিবেক, বুদ্ধিমত্তা ক্রমেই হ্রাস পাচ্ছে। এই কথা কেন বললাম? এই কথা বলছি বর্তমান পুরো পৃথিবীর প্রেক্ষাপটে। ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে কোনো এক সময় এই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু আজও পর্যন্ত মানুষ জানতেই পারল না সঠিক মানুষের ধর্মটা কি। বলতে আমরা ছোটবেলা থেকে যে জিনিসটাকে বুঝি এবং জানি সেটি হচ্ছে ধর্ম একটা পারিবারিক শিক্ষা মাত্র। আমার মতে এখানে মতবিরোধ থাকতেই পারে। যে কোনো ধর্মের একটা পরিবারে একটা শিশু যদি বেড়ে ওঠে, তাহলে সেই শিশুর ধর্মীয় অনুভূতি কিন্তু সেই পরিবারের কার্যকলাপের উপর ডিপেন্ড করবে। সেই পরিবারটি ওই শিশুটিকে যে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবে, যে আচার আচরণ, যে কালচার শিখাবে, ওই শিশুটি কিন্তু সেই কালচারই শিখবে, তাই তো? তাতে করে সেই শিশুটির জন্ম কিংবা পিতামাতা যদি ভিন্ন ধর্মীয় হয়ে থাকে, তবুও সে কিন্তু ওই যে পরিবারে বড় হবে সেই পরিবারের ধর্মীয় কালচারটা শিখবে। আমার মতে ধর্ম মানে কি সেই বিষয়ে আমি একটু কথা বলবো। আসলে আমরা ধর্ম বলতে যে বিষয়গুলোকে জানি, এগুলো কি আদৌ মানুষের ধর্ম? একদমই না। এগুলো হচ্ছে সম্প্রদায়। সম্প্রদায় কখনো ধর্ম হতে পারে না। যেরকম গরুর ধর্ম হচ্ছে সে ঘাস খাবে, রাইট? মাছের ধর্ম হচ্ছে সে পানিতে বসবাস করবে, সে ডাঙায় কখনো বাঁচতে পারবে না, তার পাখনা থাকবে, লেজ থাকবে। ঠিক তেমনি প্রত্যেকটা প্রাণীরই আলাদা আলাদা ধর্ম থাকে, মানুষেরও ঠিক সেরকম ধর্ম রয়েছে। মানুষের ধর্ম বলতে বোঝানো হয় সেই স্বাভাবিক বা নৈতিক আচরণ যা তাকে একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করে। সেগুলোর ভিতরে বেশ কয়েকটি অপশন রয়েছে। যেমন মনে করেন মানবতা। সবার আগে মানুষের ধর্ম হচ্ছে মানবতা, অর্থাৎ কিনা অন্যের কষ্টে সহানুভূতি প্রকাশ করা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এবং মানুষকে সহযোগিতা করা, এটাই হচ্ছে মানবতা। আমার মনে হয় মানুষ হয়ে মানুষের প্রতি ভালোবাসাই হচ্ছে প্রকৃত ধর্ম। পরে ধরেন ন্যায় এবং সত্যের পথে স্থির থাকা, সদা সর্বদা সত্য কথা বলা কিংবা ন্যায় এবং সত্যের পথে চলা এবং যেটা অন্যায়, অন্যায়কে এড়িয়ে চলা এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, এটাই হচ্ছে মানুষের নৈতিক ধর্ম। এরপরে ধরেন সহনশীলতা এবং সহমর্মিতা। যেমন মনে করেন নিজের মতকে অন্যের উপরে চাপিয়ে না দিয়ে অন্যের মতকে শ্রদ্ধা করা এবং একে অন্যকে সম্মান জানানো। আর এটি করলে সমাজে শান্তি এবং শৃঙ্খলা বজায় থাকে। একে অন্যের প্রতি যদি সহনশীল থাকে তবে কিন্তু সামাজিকতা রক্ষা হয়। জোর জবরদস্তি কোনো কিছু করা কোনোভাবেই ভালো নয়, এটাও মানুষের একরকমের ধর্ম। এরপরে আছে আত্মশুদ্ধি এবং আত্ম উন্নয়ন। আত্মশুদ্ধি বলতে এটাই বোঝায় যে মনে করেন প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ভুল ত্রুটি আছে। আমরা যদি নিজেরাই নিজেদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারি এবং নিজেকে নিজে সংশোধন করে নেই, তবে সেটাকেই বলা হয় আত্মশুদ্ধি, তাই না? আর দিন দিন নিজেকে উন্নতি করতে হবে, আত্মশুদ্ধির মাধ্যমে নিজের ভুল ত্রুটিগুলো সংশোধন করতে হবে, ভবিষ্যতে যেন কোনো প্রকারের ভুল ত্রুটি না করি সেদিকে ধাবিত হতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টি মানুষের ধর্ম হতে পারে সেটি হচ্ছে জীবজগতের প্রতি মায়া কিংবা প্রকৃতির প্রতি মায়া। যেরকম মনে করেন গাছপালা, পশু পাখি, জীবজন্তু সবকিছুই কিন্তু প্রকৃতির একটা অংশ, তাই না? আমরা মানুষও কিন্তু প্রকৃতির অংশ। তো আমাদের কিন্তু প্রকৃতির পরিবেশে যা কিছুই আছে সবকিছু রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের, কারণ আমরা সৃষ্টির সেরা জীব। তো সেক্ষেত্রে এই জীব জগতের প্রতি আমাদের মায়াটা একটু বেশি থাকা উচিত, যাতে করে প্রকৃতির কোনো ক্ষতি না হয়, সেই দিকে আমাদের খেয়াল রাখা উচিত। আর এই সবগুলো গুণাবলীকে একত্রীকরণ করা হলে মানুষের ধর্ম হচ্ছে এমন একটি জীবনযাপন যাতে করে নিজের পাশাপাশি অন্যেরও উপকার হয়। অর্থাৎ কিনা মানুষের ধর্ম হচ্ছে জাতি, গোষ্ঠী কিংবা ভাষা দিয়ে নয়, তার আচরণ, চিন্তা চেতনা এবং তার কর্মের মাধ্যমে। অর্থাৎ কিনা তাতে করে বলা যায় মানুষের প্রকৃত ধর্ম হচ্ছে মনুষ্যত্ব এবং মানবতার ধর্ম। আর আমি এটাই বিশ্বাস করি, তাই আমি এটাই চাই পৃথিবীর সকল সমস্যার সমাধান হয়ে, ধর্মীয় এই সহিংসতার সমাধান হয়ে একটা সুন্দর সুষ্ঠু মানবতার পৃথিবী আবার ফিরে আসুক। ধন্যবাদ সকলকে।